আজ আমাদের জীবনে এক নতুন অধ্যায়। প্রথমবার বিমানে চড়তে যাচ্ছি আমরা সবাই, মা, আমার স্ত্রী আর 3 বছরের ছোট আবরারকে নিয়ে। বিমানবন্দরে পৌঁছার পর থেকেই আবরারের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। হাতে টিকিট নিয়ে দৌড়ঝাঁপ শুরু করলো সে। মায়ের মুখে ছিল হালকা ভয়, স্ত্রী ছিলেন উচ্ছ্বাসিত, আর আমি তাকিয়েছিলাম আমাদের জীবনের নতুন এক অধ্যায়ের সূচনার দিকে। বোর্ডিং এর মুহূর্তে আবরারের আনন্দ যেন সীমা ছাড়িয়ে গেল। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই সে চিৎকার করে বলল, "মা, আমরা আকাশে উড়ব!" আমার মায়ের মুখে ছিল হালকা প্রার্থনার ছাপ, তবে চোখের কোণে ছিল লুকানো উত্তেজনা, কারণ এটাই তার জীবনের প্রথম বিমান ভ্রমণের অভিজ্ঞতা। সিটে বসতেই আবরারের ধৈর্য শেষ হয়ে গেল। সে বারবার জানালা দিয়ে বাইরে তাকিয়ে জিজ্ঞেস করছিল, "বাবা, প্লেন কবে উড়বে?" মা অবাক হয়ে চারপাশ দেখছিলেন, আর আমার স্ত্রী সে সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিল। অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত, বিমান আকাশে উঠতে শুরু করলো। মায়ের ঠোঁটে ছিল প্রার্থনা, আবরারের মুখে ছিল খুশির চিৎকার, আর আমাদের হৃদয়ে এক অবিস্মরণীয় অনুভূতি। আকাশ ছোঁয়ার আনন্দ সত্যি অভুলণ্ঠিত, ভোলার নয়। আকাশে ভেসে থাকা যেন একটা স্বপ্নের ভ্রমণ। জানালার কাচ দিয়ে হাত বের করে আবরার বলছিল, "মেঘ ছুঁই, মেঘ ধরবো।" তার চোখে বিস্ময়, আমাদের মুখে হাসি। মা বললেন, "এ যেন এক সত্যি অন্য জগৎ।" আকাশে ভেসে থাকার মাঝে এলো আরেকটি আনন্দঘন মুহূর্ত, খাবার পরিবেশন। ট্রলিতে করে এলো নানা রকম খাবার আর জুস। আবরার খাবারের বাক্স হাতে পেয়েই একেবারে খুশিতে আত্মহারা, যেন তার জন্যই বিশেষ এই আয়োজন। মা ধীরে ধীরে খুলে দেখছিল ভিতরে কি আছে, আর আমার স্ত্রী চেষ্টা করছিলেন আবরারকে সামলাতে। ছোট্ট সেই খাবারের বাক্স আমাদের প্রথম ফ্লাইট অভিজ্ঞতাকে আরও রঙিন করে তুলল। জানালার ওপাশে যখন দেখি অসীম মেঘের সমুদ্র, মনে হলো আমরা যেন এক অন্য জগতে আছি। চারিদিকে শুধু সাদা মেঘ, আর তার মাঝে আমাদের ছোট্ট বিমান ভেসে চলেছে। সেই মুহূর্তে হঠাৎই মনে পড়ল সৃষ্টিকর্তার মহিমা। তিনি না চাইলে এই আকাশ, এই মেঘ কিংবা এই ভ্রমণ কিছুই সম্ভব হতো না। বিমান যখন ঢাকার রানওয়েতে নামতে শুরু করলো, তখনও আবরারের বায়না, "না, আমি নামবো না, প্লেন আবার উড়ুক।" প্রথম যাত্রাতেই প্লেন ওর সবচেয়ে প্রিয় খেলনায় পরিণত হয়ে উঠল। আজকের এই ভ্রমণ শুধুমাত্র কক্সবাজার থেকে ঢাকার যাত্রা নয়, এটা আমাদের পরিবারের জন্য ভালোবাসা, আনন্দ আর স্মৃতির অমূল্য এক অধ্যায়। আবরারের খুশি, মায়ের আবেগ আর স্ত্রীর হাসিতে ভরে উঠল আমাদের এই প্রথম আকাশ ভ্রমণের অভিজ্ঞতা। আকাশপথে আমাদের যাত্রা শেষ হলো ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর। জানালা দিয়ে শহরের দৃশ্য ধীরে ধীরে কাছে আসতে শুরু করেছে, আর আবরারের চোখে মুখে খুশির ঝলক, মা ও স্ত্রীর চোখে আনন্দ ও প্রশান্তি, আর আমি হৃদয় দিয়ে তা অনুভব করছি। এই প্রথম আকাশ ভ্রমণ আমাদের পরিবারকে আরও কাছে নিয়ে এসেছে। ছোট্ট আবরারের মনে হচ্ছিল প্লেন নামার পরেও আবারও উড়তে চাচ্ছে পুনরায়। আজকের এই শুভ যাত্রা শুধুমাত্র কক্সবাজার থেকে ঢাকার ট্রিপ নয়, এটি আমাদের পরিবারের প্রথম আকাশ ভ্রমণ, যেখানে আবরারের খুশি, মায়ের প্রার্থনা আর স্ত্রীর উচ্ছ্বাস একসাথে মিলে হয়ে উঠল এক জীবনের অমূল্য স্মৃতি। আকাশে ভেসে থাকা মেঘ, প্লেনের নরম দোলনা, প্রথম উড়ানোর সেই উত্তেজনা, সবকিছু যেন আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে লেগে আছে। কিন্তু এই অনুভূতিগুলো চিরকাল আমাদের সঙ্গে থাকবে, যেন আকাশের মতো অনন্ত।